বন্ধুরা, আমি জানি না আমার আজকে এত ভয় লাগছে কেন, কারণ আজকে আমি খেলবো granny চ্যাপ্টার 3 আর আজকে আমি করব ট্রেন scape. তো চলো খেলাটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো আমি গেটের বাইরে দাঁড়িয়ে আছি, granny র ঘরে ঢুকবো বলে। ভাই সেদে ভূতের ঘরে কে ঢুকতে যায় ভাই? এ মনে হয় আমি একমাত্র এরকম পাগল আছি। ওই দেখো সিসিটিভি লাগানো আবার। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কখনো? আমি এত granny game খেলেছি বা এত ভূতের গেম খেলেছি, কিন্তু এই হরর টাইপের গেমে ভাই অনেক বড় বড় ঘর দেয়, অনেক বড় বড়। তো চলো আমাদের ডে 1 শুরু হয়ে গেছে আর আমরা এখন খেলাটা শুরু করব। তো চলো, তো আমাদের প্রথমে এইখানে একটা চাবি থাকে, তোমরা যারা জানো না দেখে নাও। এই দেখো, এই চাবিটা হাতে নিয়ে নেবে, এবার নিয়ে এইখানে ধরে রাখতে হয়, নাহলে খোলে না। আমি এই গেমটা 3-4 বার খেলেছি, কিন্তু খালি ভুলে যেতাম যে ধরে রাখতে হয় এই ব্যাপারটা। আর এই ঘরে একটা granny আর grandpa আছে, আমাকে দেখতে পারলেই মানে শেষ আমি পুরো, এইরকম ব্যাপারটা। ওই এখন আস্তে আস্তে উপরের দিকে উঠি, granny আর grandpa আবার না দেখে নেয় আমাকে, আমার খুব ভয় লাগছে। আর এই গ্র্যান্ডপার হাতে না একটা বন্দুক থাকে, ওই শালা যদি আমাকে দেখে আমি তো শেষ পুরো। ড্রয়ারগুলো আগে চেক করে নিই, যদি কিছু থাকে তো দেশ লাই, এখন কোনো কাজে লাগবে না। এই ড্রয়ারগুলো চেক করে নিই, বন্দুকের গুলি আছে। ওই স্লেন্ড্রিনা, স্লেন্ড্রিনা, ও ভাই এটা খুব খতরনাক স্লেন্ড্রিনা। ওই grandpa দেখে নিয়েছে আমাকে ভাই, grandpa দেখে নিয়েছে, grandpa খুব খতরনাক। ও ভাই গুলি করে দিচ্ছিল আমাকে। না কিচ্ছু নেই গাড়ির ডিক্কির মধ্যে। ভাই আমি এই গেমটা খেলার আগেও একবার খেলেছি, এই গেমটা একটু আগেই খেললাম, তখন এর মধ্যে একটা কি একটা ছিল বেশ, কিন্তু এখন তো কিচ্ছু দিচ্ছে না। আর ভাই এত বড় বাড়ি কেউ বানায় ভূতের থাকার জন্য? আমার তো যত হয়েছে অসুবিধা। এটা কি ঘর ভাই? এটা মনে হয় স্টোর রুম। এটার জন্য কি চাবি লাগবে? এটার জন্য সেট কি লাগবে ভাই? এইখানে একটা দরজা আছে, এইখান থেকে চলে যাই। কি খুলছে না কেন? ও আচ্ছা, এটা এই চাবি দিয়ে খুলতে লাগবে। নে খুলে যাই তাড়াতাড়ি ভাই, granny না আসে ভাই, granny না আসুক ভাই, granny কে আমার খুব ভয় লাগে ভাই, যেই বলুক আর না বলুক ভাই। তাড়াতাড়ি চেক করি কিছু আছে কিনা। ও ভাই খুব ভয় লাগছে আমার ভাই, কিচ্ছু নেই। এত বড় বাড়িতে grandpa কি করতে বানিয়েছে granny grandpa, কিচ্ছু নেই ভাই। এই আলমারিতে কিছু আছে? এই এটা কি? ওয়েপেন কি পেয়ে গেছি বন্ধুরা, ওয়েপেন কি পেয়ে গেছি। এটা নিয়ে যাবো আমি ওপরে। চলো লিফটটা করে চলে যাই ওপরে।
তো আমি এখন ওপরে চলে এসেছি। এইবার আমার যেতে লাগবে ওয়েপেন কিয়ের ঘরে, কিন্তু এই granny grandpa জানি আমাকে না দেখে নেয়, তাহলে হবে জ্বালা। ভাই এইখানেই গ্র্যান্ডপার সাথে আমার হয়তো দেখা হবে, আমার যা মনে হচ্ছে। না দেখা হচ্ছে না, দেখা হয়ে গেছে অলরেডি। গ্র্যান্ডপা খুবই খতরনাক ভাই। ভাই আমি শুয়ে পড়ি এখানে, ভিতরে ঢুকে যাই। ভাই গ্র্যান্ডপার সাথে দেখা হয়ে গেছে, আমাকে দেখেই বন্দুক চালাচ্ছিল। বেরাবো নাকি? আর এই গ্র্যান্ডপাটা না খুব শয়তান, granny র মতো। আর ভাই স্লেন্ড্রিনার দেখা দিস না ভাই, যা করিস না করিস। ও ভাই গ্র্যান্ডপা, গ্র্যান্ডপার বন্দুকটা নিয়ে গ্র্যান্ডপাকে উড়িয়ে দিই। ও ভাই গ্র্যান্ডপার খেলা শেষ। ভাই granny আসছে, ভাই granny আসছে, granny র খেলা শেষ। এবার আমি ওপরে যাই আস্তে আস্তে গুলির ভরে। একটা কাক আছে, ওই কাকটাকে ওড়াতে লাগবে আগে। আর এই ড্রয়ারগুলো আগে চেক করে নিই যদি কিছু থাকে। কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এত বড় বাড়ি বানিয়ে কিছু হবে granny, যদি কিছুই না রাখো আমার জন্য? ভাই এই কাকটাকে উড়াতে লাগবে। এখানে কি আছে, এটা কি কি? এই কাকটাকে উড়ানে না উড়ালে বলতে পারবো না। সেটকি পেয়ে গেছি। ও ভাই সেটকি পেয়ে গেছি। ওই বাল্লে বাল্লে সেটকি পেয়ে গেছি। সেটকিটা এখানে রাখি আপাতত। আর গুলি আছে। এই বন্দুক কই আমার? এই কি বন্দুকটা কই গেল? বন্দুকটা হয়তো পড়ে গেছে নিচে। আমার আবার নিচে যেতে লাগবে ভাই। নিচে যাই, আস্তে আস্তে নিচে যাই। ও ভাই স্লেন্ড্রিনা, স্লেন্ড্রিনা, এইখানে তো কিচ্ছু নেই। নিচে যাই, আস্তে আস্তে নিচে যাই। ভাই ওরা হয়তো এতক্ষণে জেগেও গেছে, আমি জানি না কি হতে চলেছে আমার সাথে। তো তোমরা খেলাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা কি প্যাডলক কি পেয়ে গেছি ভাই। ওই পেন কি দিয়ে আগে দরজাটা খুলি। দরজাটা আর কি, এইটা কি আলমারি টাইপের কি। এইখানে আবার একটা চামগুলটি পেয়েছি, এটা আমার পরে কাজে লাগবে, এখন না। granny আর গ্র্যান্ডপাকে মারতে কাজে লাগবে। আর এটা না ভাই আনলিমিটেড গুলি পাওয়া যায়। শর্ট গানে যেমন গুলি শেষ হয়ে যায়, এইটাতে আবার গুলি শেষ হয় না, এখান থেকে কুড়িয়ে নিতে হয়। ওই দেখো একটা গুলি চমকাচ্ছে ভাই, গুলিটা পেয়ে যাই। এই কী রে উঠছে না কেন? হ্যাঁ উঠে গেছে। ওই স্লেন্ড্রিনা, স্লেন্ড্রিনা, স্লেন্ড্রিনা। ও ভাই কি খতরনাক স্লেন্ড্রিনা। এইরকম বাচ্চার বেঁচে থাকার থেকে না বেঁচে থাকাই ভালো। ওই granny, আমি একটু নিচের থেকে ঘুরে আসি, দেখি নিচের ঘরে কিছু আছে কি না। ভাই ট্রেনের ঘরে যাব না আমি, যাই করি না করি।
আগে ঢুকি এই ঘরে, নাহলে granny আর grandpa আমাকে দেখে নেবে, তারপর মেরে দেবে। এটা কি ক্রোবার? ক্রোবারটা লাগবে আমার পরে। ভাই granny grandpa আসছে না তো? ওদের খুব ভয় লাগে আমার। আর এই ট্রেনের বাচ্চাটা এইটা খুব জ্বালায়। আমার কাছে টিকিট নেই, আমাকে ধরিস না তুই। টিকিট নেই তাও আমাকে ধরছে, কি জ্বালা বলো। এই কাঠও পেয়ে গেছি, চলো সব পেয়ে যাচ্ছি আস্তে আস্তে। খেলাটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা। আর খেলাটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। granny ভাই, granny আর grandpa দেখা পাচ্ছি না কেন? আমি তোমাদের দেখতে চাই, granny দেখতে চাই না। granny চলে এসছে, granny চলে এসছে। আমি ওদের দেখা দেখতে চাই না, আমি এখানে লুকিয়ে পড়ি। এবার granny যাবে, তারপরেই যাব আমি ভাই। তো ভাই ফাইনালি granny এইখান থেকে গেছে, এবার আমি ওপরে যাবো আস্তে আস্তে। ভাই এখন সামনে যদি grandpa না থাকে আমার তো খুব ভালো হয়। ও ভাই grandpa থাকিস না ভাই, grandpa নেই, যাক খুবই ভালো হয়েছে grandpa নেই। আস্তে আস্তে এবার ওপরের দিকে যাব আমি। ওই grandpa, grandpa নেই ভাই। ও ভাই grandpa নিচেই, ভাই grandpa নিচে আসছে। আমি লিফটটা করে যাবো এখন। এইখানে কিছু আছে? এখানে কিছু দিয়ে দে না, কিচ্ছু নেই ভাই। এই কিছু কোথায় যাই, কোথায় যাই? যাই লিফটে করে আগে উপরে যাই। ও ভাই স্লেন্ড্রিনা ছিল, স্লেন্ড্রিনা খুবই খতরনাক ভাই। আর ক্রোবারটা নিয়ে যেতে হবে আমার তিন তলার উপরে। ওইখানে একটা বাস্ক আছে, ওইটা খুলতে লাগবে। আর নিচে একটা বাস্ক ছিল, ওটা আমার খুলতে ভুলে গেছি ভাই, একদম ভুলে গেছি ওটা খুলতে আমি। এটা কি? ও ভাই নারকেল। ঠিক আছে চলো নারকেল নিয়েই যাই আপাতত। ভাই নারকেলটা নিয়ে গিয়ে আগে কেটে আনি নারকেলটা। নারকেলের ভিতর কিছু না কিছু চাবি থাকতে পারে। নারকেলটা আগে কাটি। ভাই এখানে কি কয়েন? ও ভাই কয়েন দিয়েছে, ট্রেনের কয়েন। এটা দিয়ে আমি টিকিট কিনতে পারবো ট্রেনের, নাহলে ট্রেনে উঠতে পারবো না। আর যে টিটিটা ছিল ওইটা খালি চিলিয়েই যেত তখন থেকে। এই ঘরে কিছু আছে? ও ভাই এই ঘরে এইটা কি? অ্যাক্সেলেটর, ট্রেনের অ্যাক্সেলেটার পেয়ে গেছি। অনেক কিছু পেয়ে যাচ্ছি। এখানে কি লাগবে? এখানে জেনারেটর তার লাগবে। ও granny, ও granny, granny দেখে নিয়েছে আমাকে। অ্যাক্সেলেটারটা রেখে আসি আগে। আর এই তো ভাই বন্দুকও পেয়ে গেছি। বন্দুক থেকে আগে granny কে একটু অ্যাসি কি ত্যাসি করে আসি। এই গাড়ির ভিতরে বন্দুকের গুলি আছে। ও ভাই কই বন্দুকের গুলি? এই যে বন্দুকের গুলি। ও ভাই স্লেন্ড্রিনা, granny র আসতে লেট হবে।
granny কে উড়ে দিয়ে দিলাম, আমার রাস্তা ক্লিয়ার। এবার ওই grandpa যদি এসে বাধা দেয় তাহলে তো খুব বাজে হবে, বাজে ব্যাপার একদম। grandpa থাকিস না ভাই, grandpa দেখে নিয়েছে আমাকে। কিন্তু এই গ্র্যান্ডপার হাতে কীভাবে চকমা দেবো আমি ঠিক ভালোভাবে জানি। ও ভাই আগে কাঠটা নিয়ে আসি, আমি কাঠটা নিয়ে এসে আগে উপরে যাই। grandpa যদি না থাকে খুবই ভালো হবে। grandpa নেই, grandpa তার মানে আমার পিছন করেনি, আমি ফালতু ফালতু এতটা আসলাম। ঠিক আছে, কিছুটা সময় যদি নষ্ট হয় আমাদের অসুবিধা নেই, আমাদের খেলার দিকে আগাতে লাগবে। যে তাড়াতাড়ি উপরে যাই। কেউ নেই তো এখানে আদৌ? না, এখানে কেউ নেই। কাঠটা লাগবে এইখানে। ও ভাই এবার কিছু একটা দিয়ে দে অন্তত। ওই স্লেন্ড্রিনা, স্লেন্ড্রিনা, ও এই স্লেন্ড্রিনাকে খুব ভয় লাগে আমার। এখানে কি দিয়েছে? এটা চরকি। চরকি কোনো কাজে লাগবে না, কারণ আমরা ট্রেন scape করব। আমাদের দরজা scape করতে গেলে চরকি লাগবে। এইখান থেকে লাফ দিয়ে চলে যাই। granny আসেনি। ও ভাই granny চলে এসছে, ভাই granny চলে এসছে, আমি নিচে লাফ দিই। granny আসতে থাকুক, ততক্ষণ আমি চামগুলটিটা নিয়ে আসি। ওই চামগুলটিটা আমার বোতল পাড়তে কাজে লাগবে। আর আমি তখন প্যাডলক কি পেয়েছিলাম, ওটা কোথায় পেয়েছিলাম সঠিক আমার মনে পড়ছে না। ভাই ফাইনালি চামগুলটিটা আমি পেয়ে গেছি। এবার আমার যেতে হবে বাইরে গুলি রিলোড করতে। গুলিও পেয়ে গেছি, দেখো বলতে বলতে গুলিটা পেয়ে গেলাম। আর কয়েকটা গুলি কালেক্ট করে নিই। টোটালে 3টে গুলি পাবো আমি। একটা কালেক্ট করে পেয়ে গেছি, আরও আমি দুটো নেব। তারপর আমি যাব 3 নম্বর ফ্লোরে, ওইখানে গিয়ে আমার দুটো বোতল পাড়তে লাগবে। আবার ওই বোতলে জল ভরে আবার ওই প্যাডলক কি দিয়ে খুলতে লাগবে। ওই ভাই স্লেন্ড্রিনা খালি আমাকে জ্বালিয়ে যাচ্ছে ভাই, এ আমাকে মেরে ফেলবে স্লেন্ড্রিনা। আর একটা গুলি লাগবে, এই তো পেয়ে গেছি, পেয়ে গেছি 3টে গুলি। granny আসছে না, বা বেঁচে গেছি আমি, বাহ খুব বাঁচা বেঁচেছি। এইটা এখানে থাক চামগুলিটা, লিফটটা নামতে থাকুক, ততক্ষণ আমি ট্রেনের টিকিটটা কেটে আসি গিয়ে।
আর ট্রেনের টিকিট না কাটলে ওই মেশিনটা হরেন বাজাতে বাজাতে পাগল করে দিত, আমাকে নিচেই যেতে দিত না। তাড়াতাড়ি করে ট্রেনের টিকিটটা কেটে আনি। ভাই কয়েন দিয়ে ট্রেনের টিকিট কে কাটে? একটা কয়েন দিয়ে গ্র্যান্ড পা ছিল ভাই, গ্র্যান্ড পা পিছনে ভাই সাব। গ্র্যান্ড পাকে আমি খুব ভয় লাগে ভাই, আমার গ্র্যান্ড পাকে খুব ভয় লাগে ভাই। থাকিস না গ্র্যান্ড পা, আমি ট্রেনের টিকিটটা কেটে নিই, তারপরে যা গ্র্যান্ড পা চলে গেছে, আমি তাদের ট্রেনের টিকিটটা কেটে নিই। ও ভাই এইখানে দিতে হয়, তারপরে এখানে সুইচটা টিপতে হবে। ট্রেনের টিকিট কমপ্লিট, ট্রেনের টিকিট পেয়ে গেছি আমি। তো ভাই গ্র্যান্ডপা ফাইনালি চলেই গেল। এবার আমি টিকিটটা তাড়াতাড়ি কেটে নিই, নাহলে আবার কোন মাঝখান দিয়ে চলে আসবে গ্র্যান্ডপা, আমার আবার ভয় লাগবে তখন। আর এইখানে একটা লিভার আছে, লিভারটা টেনে দিতে হবে তাড়াতাড়ি। এইখানে লিভারটা এখনও পাইনি অবশ্য আমি। আর এইটা নিয়ে আমার যেতে হবে এখন জেনারেটারের ঘরে। ও ভাই সব গুলিয়ে যাচ্ছে আমার, তাড়াতাড়ি সব এখানে লোড করে দিই। এবার আমার তিনতলায় যেতে লাগবে। তো ফাইনালি আমি তিনতলায় চলে এসেছি। আর এখন আমার এই বোতলগুলো পারতে লাগবে। এইখানে না কোথায় বেশ একটা আছে বোতলটা, এই যে এই বোতলগুলো টিপ করে ফেলাতে লাগবে। একটা ফেলিয়ে দিয়েছি, আর একটা আছে, ওই যে আর একটা। granny খেলাটা অতটা সহজ নয়, তোমরা যতটা সহজ ভাবো। ওই যে দুটোই পড়ে গেছে। এটা আমার এখন কোনো কাজে লাগবে না আপাতত, এটা আমি আপাতত এখানে রেখে দিই। ওই ভাই বেঁধে গেছি আমি ভাই। granny আর grandpa দেখলে আমার খেল খতম ছিল। ও ভাই স্লেন্ড্রিনা, স্লেন্ড্রিনা খালি আমাকে ভয় দিচ্ছে। ক্রোবারটা নিয়ে আমি সোজা যাব নিচে। এই ড্রয়ারগুলো খোলা হয়নি। ও ভাই পুতুল পেয়ে গেছি, ড্রয়ারে, ড্রয়ারে পুতুল পেয়ে গেছি। ভাই granny আমাকে মেরে ফেলবে ধরতে পারলে। granny কে একটু খেল খতম করতে হবে granny র। ও ভাই granny র খেল খতম, পয়সাও উসুল। ও ভাই grandpa দেখে নিয়েছে আমাকে, ওইটা আসুক নিচে আপাতত। ও ভাই grandpa নিচে কীভাবে আসলো? grandpa তো ওপরে ছিল।
তো ফাইনালি আমি প্যাডলক কিটাও পেয়ে গেছি। এবার প্যাডলক কিটা নিয়ে যেতে হবে নিচে। ও ভাই, ও ভাই, গ্র্যান্ডপা চলে এসছে, গ্র্যান্ডপা চলে এসছে। এবার আমি নিচে যাবো, বোতলের ঘরটা খুলে দেবো তাড়াতাড়ি গিয়ে। সব চাবি আস্তে আস্তে আমি পেয়ে যাচ্ছি। এবার আমার একটা লিভার লাগবে। এখানে এটা কি ভাই? granny আসছে না, গ্র্যান্ডপা। এই ঘরে কিছু আছে না? এই ঘরে তো কঙ্কালের মাথা। আমার মতো একজন এই ঘরে এসে ফেসে গেছিলো, তাকে কঙ্কাল বানিয়ে দিয়েছে granny আর গ্র্যান্ডপা। ভাই গ্র্যান্ডপা যাচ্ছে ওই দিক দিয়ে, আমি রান্নাঘরে যাই। granny আমাকে দেখে নিয়েছে পিছন থেকে, কিন্তু আমি ওদের ভয় পাবো না, কারণ আমি হচ্ছি প্রো গেমার। ও ভাই, ও ভাই, এটা ফেলাই দিই তাড়াতাড়ি। এটা ফেলিয়ে দিলাম। এবার আমার যেতে হবে তিনতলায় এই পুতুলটা রাখতে। এই পুতুলটা রাখলে স্লেন্ড্রিনা আর আমাকে জ্বালাবে না। স্লেন্ড্রিনার পুতুল আমি ওকে দিয়ে দেবো, স্লেন্ড্রিনা আর আমাকে জ্বালাবে না। প্লাস আমাকে একটা গিফটও দেবে। দেখো স্লেন্ড্রিনার মুখটা কত সুন্দর, দয়ালু, বলদ বলদ। স্লেন্ড্রিনা আমাকে একটা চাবি দেবে। দাও স্লেন্ড্রিনা, আমাকে একটা চাবি দাও। স্লেন্ড্রিনা ভাই চাবি কই? এটা কি চাবি? সেফ কি, সেফ কি পেয়ে গেছি। চলো। ওইটা কি ভাই? ও আচ্ছা, ওই বোতলটা তো আমার নিতে হবে। চলো চলো, এবার একটু নিচে যাওয়া যাক। ভাই সেফ কিতে কি খুলতে পারবো আমি সঠিক মনে পড়ছে না। ওই গ্র্যান্ডপা চলে এসছে। ভাই সেফ কিতে কি খুলতে পারবো মনেই পড়ছে না আমার। ও ভাই গ্র্যান্ডপা, এবার granny না চলে আসে আবার, এইটাই ভয় লাগছে। ভাই গ্র্যানিও চলে এসছে ভাই। ও ভাই granny grandpa দুইজনই চলে এসছে ভাই। ও শেট, আমাকে মেরে দিল। আমার কোনো ব্যাপার না, কারণ আমি এখন অনেক জিনিস পেয়ে গেছি। এখন আমার কাছে এটা সহজ হয়ে গেছে, যেটা granny গ্র্যান্ডপার কাছে খুবই কঠিন ব্যাপার। ও ভাই গেট খুলে গেল। এখন আমার ওপরে যেতে লাগবে, যেখানে আমি ওইটা ফেলে এসেছি, granny গ্র্যান্ডপার কাছে মার খেলাম। আমার লিফটে করে এখন ওপরে যেতে লাগবে। আর এই লিফটটা না এত স্লো চলে ভাই, বলার বাইরে, মানে ভাবার বাইরে আর কি। ঘুম পেয়ে যাবে, এত আস্তে আস্তে চলে এই লিফটটা। ভাই গ্র্যান্ডপার দেখা পাচ্ছি না কেন? না পাওয়াই ভালো গ্র্যান্ডপার দেখা। ভাই এটা কোথায় লাগবে? ও আচ্ছা, এটা এখানে লাগবে। এটা আমি আপাতত এইখানে রাখি, পরে নিয়ে যাব।
এবার গিয়ে আর একটা বোতলও নিয়ে আসি। ওই যে আর একটা বোতল, এই যে একটা বোতল, এইখান থেকেই চলে যাই। এবার আর একটা বোতলও নিয়ে আসি, নাহলে একটা করে নিয়ে গেলে লেট হয়ে যাবে। দুটো যদি একসাথে নিয়ে যেতে পারি না খুব ভালো হয়। ভাই granny যাচ্ছে, granny যাচ্ছে, granny যাচ্ছে, কিন্তু আমাকে দেখে নিয়েছে। কিন্তু আমি ব্যাটাকে ভয় পাই না। আর সেফ কিটা এখানেই আছে, অসুবিধা হবে না। ও ভাই granny না দেখিস, ভাই granny দেখিস না, না দেখেনি। ব্যাটারা কি ঘুমিয়ে থাকে নাকি? Grandpa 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 grandpa, ও ভাই গ্র্যান্ডপা খুবই খতরনাক ভাই। ও ভাই লুকিয়ে পড়েছে নিচে। গ্র্যান্ডপা বন্দুক পেয়ে গেছে। ও ভাই এবার তো ডেঞ্জারাস হয়ে যাবে খেলাটা। গ্র্যান্ডপার হাতে বন্দুক মানে আমার নিজের বিপদ নিজেই ডেকে আনা। ও ভাই ওই ঘরে যাচ্ছি, ওই ঘরে তো আমি যাব। তো ভাই ফাইনালি গ্র্যান্ডপা বেরিয়েছে ওই ঘর থেকে। ভাই 10 মিনিট দাঁড়িয়ে ছিল, আবার চলে এসছে, কি বলবো আর। গ্র্যান্ডপাটা খুব জ্বালাচ্ছে ভাই। ওইখানে দাঁড়িয়ে আছে দেখেছো, ওইখানে দাঁড়িয়ে আছে, আর আসছে না। না আসাই ভালো। যা যা তুই তোর granny র কাছে যা, আমাকে আমার মতো চাবি খুঁজতে দে। খুব জ্বালায় granny টা, গ্র্যান্ডপাটা। ও ভাই চলে গেছে, বাহ বেঁচে গেছি, চলে গেছে। আমি তাড়াতাড়ি সেফকিটা খুলে দিই। কিছু দে, ভালো কিছু দে। ট্রেন কি পেয়ে গেছি। ও ভাই এত তাড়াতাড়ি ট্রেন কিটা পেয়ে যাবো ভাবতে পারিনি। কেউ আসিস না, তাড়াতাড়ি পালাই। দেখেনি কেউ, ওই বাল্লে বাল্লে কেউ দেখেনি, খুব মজা। ও ভাই তাড়াতাড়ি ট্রেন কিটা নিয়ে চলে যাই ট্রেন কির ঘরে। সব সিঁড়ির ওপরে গিয়ে রেখে আসি, পরে গিয়ে নিয়ে নেবো। দেখো ট্র্যাপ ফেলিয়ে রেখেছে। ট্রেন কিটা আপাতত রেখে দিই। এবার ওই বোতল দুটো নিয়ে আসি। ওই বোতল দুটো আবার জল ভরতে হবে, মানে জ্বালা কাকে বলে সেইটা এখন দেখাচ্ছে। ভাই জল কেন ভরতে হবে সেটাই আমি বুঝতে পারছি না। কিন্তু বোতল দুটো কোথায় গেল ভাই? বোতল দুটো কোথায় গেল সেটাই তো বুঝতে পারছি না। যে চামগোলটিটা আগে, না না বোতল দুটো এই তো আছে এইখানে। এই তো এইখানে আসলো কীভাবে? আমি তো এইখানে রাখিনি।
পেয়ে গেছি। এবার granny থাকিস না। ও ভাই granny আছে এখানে, যেটার ভয় পাচ্ছিলাম। ফাইনালি granny গিয়েছে। এবার জলটা তাড়াতাড়ি ভরে নিই এখান থেকে। জলটাও ভরা কমপ্লিট। এবার রেখে আসি গিয়ে। কেউ আসিস না ভাই, বাইরের থেকে যাই ভাই, ভয় লাগছে। খেলা শেষের দিকে চলে এসেছি, এখন যদি মরে যাই তাহলে কি আর ভালো লাগে? granny যাচ্ছে। আরে নিচে যাস না, আমি নিচে যাব। ও ভাই গ্র্যান্ডপাও আসছে আবার। ভাই বিপদের কাকে বলে। গ্র্যান্ডপা হয়তো granny র পিছন পিছনেই যাবে। ও ভাই গ্র্যান্ডপা এইদিকে আসছে। ও ভাই গ্র্যান্ডপা আবার গুলি করা শুরু করে দিয়েছে, ভালো লাগছে না আমার আর। চামগুলটিটা নিয়ে এসে আগে গ্র্যান্ডপার টাক ফাটাবো, আর granny রও টাক ফাটাবো। চলো আর কিছু বললাম না বাজে কিছু, চলো আগে যাই। এইটা নিই, এইটাতে আবার গুলিও শেষ হয়ে গেছে। ও ভাই granny, আমি বেরিয়ে যাচ্ছিলাম, এখনই টপকে যেতাম। granny আমাকে দেখেনি, নাহলে I high করতো, I high. O sorry, এটা তো গ্র্যান্ডপা করে। ওই যে চলে যাচ্ছে, যা যা চলে যা চলে যা, আমার কোনো ব্যাপার না। চামগুলটিতে এখন আবার গুলি লোড করতে হবে, নাহলে তো মারতে পারবো না ব্যাটাগুলোকে। এ তো গুলি পেয়েও গেছে একটা। ভাই এখানে আরেকটা গুলি পেয়ে গেছি, চলো আর কিছু লাগবে না। ভাই granny কে মেরে দিই। শেষে granny স্যার, গ্র্যান্ডপা কই, গ্র্যান্ডপা কই, গ্র্যান্ডপা ঘুমাতে যাচ্ছে। দেখো গ্র্যান্ডপার হাত থেকে বন্দুকটা নিয়ে নেবো। ও গ্র্যান্ডপা ঘুমিয়েও পড়েছে। ওই ওই কী হলো, গ্র্যান্ডপা মরেছে নাকি ভাই? বুঝতে পারলাম না কিছুই। মরলো না ভাই, ওর মাথায় তো তারা ঘুরছিল। আবার প্রথম থেকে শুরু করতে হবে ভাই, আমি তো অনেকটা আগিয়ে গিয়েছিলাম। granny খেলা সহজ নয়, আমি আগেও বলেছি granny খেলাটা সহজ নয়। তোমরা যতটা সহজ ভাবছো granny কে, granny খেলাটা অতটাও সহজ নয়। এটা কি ট্রেন কি, ট্রেন কি এখন লাগবে না আমার। ও ভাই granny হয়তো আমাকে দেখেনি, আমার জেনে লাভ নেই granny আমাকে দেখেছে কিনা। ট্রেন কিটা এখানে রাখি, পরে নেব। আওয়াজ হয়নি তো, granny আসবে না হয়তো, আসেনি, তার মানে আওয়াজ হয়নি। বাপরে গেছে, খুব জ্বালাচ্ছিল, খুব জ্বালাচ্ছিল। রাস্তা ক্লিয়ার। আমি আবার ভয় পাচ্ছিলাম এইদিকে আবার না আসে। যাই বোতলগুলো আগে ভরে রেখে আসি। তখন তো granny র জন্য বোতলটা ভরতেও পারিনি আমি ঠিকমতো। জল ভরা কমপ্লিট, granny সামনে আছে, আর একটু জল ভরে নি।
ও দেখেনি আমাকে। আমি ভাই বাইরের থেকে যাবো, আগে দিয়ে স্যালেন্ডার করে দিচ্ছি, কারণ গ্র্যান্ডপা আবার কোথার দিয়ে হুট করে চলে আসবে, আমাকে মেরে দেবে, আমি সেটা চাই না। যাই বোতলটা রেখে আসি। বোতল না, এটা এক ধরনের মাটির এক ধরনের ফ্লাওয়ার বাস টাইপের, মোটাটা এইখানে বসবে। এইখানে বেশ কি হবে একটা বেশ মনে পড়ছে না। এটা কি ঘুরছে কেন? এটা কি জানি বাবা, জানি না গেমের কি নিয়ম, সবই granny র কৃপা। আর একটা বোতলও তো বাকি আছে, ওইটা নিয়ে আসি। তারপরে আমার আবার নিচে ক্রোবার দিয়ে একটা বাস্ক খুলতে লাগবে। ওই বাস্কতে যদি আবার আমার ট্রেনের কিছু দেয় তাহলে তো খুবই ভালো, কারণ আমার তো ফাটা কপাল, আমাকে কি ট্রেনের কোনো চাবি দেবে? সেটা তো দেবে না, ওটা অন্য কাউকে দেবে, granny র নাতিকে। granny আমাকে ওইদিকে খুঁজুক, ততক্ষণ আমি একটু নিচের দিকে ঘুরে আসি। কিন্তু নিচেতে গ্র্যান্ডপা গেছে, কিন্তু আমি তো গ্র্যান্ডপাকে ভয় পাই না। গ্র্যান্ডপা আমার হচ্ছে আদরের গ্র্যান্ডপা। গ্র্যান্ডপার কাছে লজেন চাবো, গ্র্যান্ডপা আমাকে ক্যাডবেরি দেবে মনে হচ্ছে। ওই যে গ্র্যান্ডপা যাচ্ছে, শয়তান গ্র্যান্ডপা। কী দেবে কী দেবে মনে হচ্ছে না কিছু দেবে, আমার জেনে লাভ নেই। আমি আগে গিয়ে ক্রোবারটা নিয়ে আসি, ক্রোবার দিয়ে ওই ঘরটা খুলতে লাগবে, ওই বাস্কটা। ভাই ওটা আমি প্রথমেই খুললে খুব ভালো হতো, জানি না কেন খুলিনি, কি মাথায় কি চেপেছিল কি জানি। তো ভাই আমি ক্রোবার পেয়ে গেছি, এবার ক্রোবারটা নিয়ে আমি নিচে যাব। ভাই ট্র্যাপ ফেলিয়ে রেখেছে এইখানে, কি বাজে granny. ও ভাই ট্র্যাপে পা লেগে গেল রে ভাই, আর একটা ট্র্যাপ, সাবধানে যেতে লাগবে। ও ভাই granny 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 আসছে ভাই, গ্র্যান্ডপা আসিস না, গ্র্যান্ডপা আসিস না ভাই, গ্র্যান্ডপা আসিস না ভাই। তো ভাই ফাইনালি আমি চামগুলিটা পেয়ে গেছি। এবার আমার আস্তে করে গুলিগুলো রিলোড করতে হবে। এবার গুলিগুলো লোড করে আমার granny আর গ্র্যান্ডপাকে মারতে লাগবে, নাহলে আমি ক্রোবারটা ভাই লাগাতেই পারছি না ঠিক মতো। তো ভাই চামগুলিতে আমার গুলি বাড়া হয়ে গেছে, এবার আমি যাবো নিচে, নিচে গিয়ে আমার ক্রোবারটা ঠিকভাবে লাগাতে হবে। ভাই granny কে আগে একটু ঘুম পাড়িয়ে দিই, নাহলে খুব জ্বালাচ্ছে granny টা। গ্র্যান্ডপা তো, গ্র্যান্ডপা কই? গ্র্যান্ডপা আমাকে দেখে নিয়েছে। granny কে আগে মেরে দিই, গ্র্যান্ডপাকে আগে শ্যুট করে দিই। গ্র্যান্ডপা শ্যুট, গ্র্যান্ডপাটার থেকে বন্দুকটা নিয়ে নিই, নাহলে খুব জ্বালাচ্ছে আমাকে। আর একটা গুলি ভরে দিই, একটা গুলিতে কি আমি সন্তুষ্ট থাকতে পারবো না ভাই। তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি করি, সব তাড়াতাড়ি করতে হবে। ক্রোবারটা নিয়ে তাড়াতাড়ি নিচে যেতে হবে, নিচে গিয়ে ওই ঘরটা খুলতে লাগবে। এই বাস্কটা যে আমি তখন খুলিনি, কী ভুল করেছি ভাই। এটাতে ইঞ্জিনের পার্টটা আছে। ও ভাই ফাইনালি আমি লিভারটা পেয়ে গেছি ভাই। লিভারটা খুঁজতে আমার 15 মিনিটের বেশি সময় লেগেছে। এটা অসাধারণ ছিল ভাই। লিভারটা কোথায় ছিল?
এতক্ষণ একবারও চোখে পড়েনি আমার লিভারটা। তাড়াতাড়ি লিভারটা লাগিয়ে দিই। এই তো লিভারটা, সবগুলো এবার তুলে দিই তাড়াতাড়ি। ভাই ওঠ তাড়াতাড়ি, ওঠ তাড়াতাড়ি ওঠ, ট্রেনটা চালু করতে হবে, না হলে তো আমার খেলা খতম। তাড়াতাড়ি অ্যাক্সেলেটারটা লাগিয়ে দিই। অ্যাক্সেলেটারটা এখানে লাগবে, লেগে গেছে অ্যাক্সেলেটার। এবার আমার ট্রেন কিটা নিয়ে আসতে হবে তাড়াতাড়ি। ট্রেন কি কই, ট্রেন কি কোথায় পাবো আমি? ট্রেন কি, ট্রেন কি, কেউ আসিস না? না কেউ আসেনি, এটা খুবই ভালো কথা আমার জন্য। ও ভাই চলে এসছে, ভালো কথা কি খারাপ কথা। এখানে লুকিয়ে পড়ি তাড়াতাড়ি, এখানে লুকিয়ে পড়ি। এবার granny grandpa যে আসবে আয়, আমাকে কেউ খুঁজে পাবে না। কিন্তু কতক্ষণ বসে থাকবো এখানে? ও ভাই চলে এসছে। ভাই এখানে একটু আওয়াজ করে দিই, granny চলে আসবে। granny চলেও এসছে। এখন আমি যাবো ওপরে, ওপরে গিয়ে আমার ট্রেনের চাবিটা লাগবে, তাহলে আমার খেলা শেষ। এখন grandpa আসিস না, শুধু grandpa আসিস না। grandpa তোকে আমি খুব ভালোবাসি grandpa, তোমাকে, তুমি এসো না grandpa। ট্রেনের চাবিটা নিয়ে তাড়াতাড়ি চলে যাই। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও। আর তোমরা নেক্সট ভিডিও কাকে নিয়ে দেখতে চাও সেটাও জানিয়ে দিও। নেক্সট ভিডিও কি স্কুল বয় রানওয়ে খেলবো, তোমরা প্লিজ কমেন্টে জানিও। তো আজকের জন্য এই পর্যন্তই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো tata, bye bye. Next video কী নিয়ে খেলবো প্লিজ সবাই জানিয়ে দিও। তো আজকের জন্য এই পর্যন্তই, তো চলো দেখা হচ্ছে পরের দিন। Let's go. আমিও বাড়ি যাই granny র ঘর থেকে, তোমরাও টাটা granny grandpa, দেখা হচ্ছে পরের দিন। The end.